আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা ডিমের রেসিপি নিয়েছি। এটা হবে একটু টক মিষ্টি স্বাদের, খেতে হবে অপূর্ব। এখানে আমি 5টা ডিম নিয়েছি। 5টা ডিমগুলো আমি একটু ঝালের গুঁড়ো দিয়ে মেখে নিই, এতে করে ডিমের কালারটা সুন্দর হবে। আপনারাও এরকমভাবে একটু হলুদ আর একটু ঝালের গুঁড়ো দিয়ে মেখে নেবেন। অন্যদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল আর একটা তেজপাতা। এই তেজপাতা আর তেলের ভিতরে আমি বেগুনটা ভেজে নেব। এতে করে বেগুনের থেকে গন্ধটা সরে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ। বেগুনটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নেবেন আপনারা। এই যে আমি এখন দিয়ে দিলাম হলো গিয়ে লবণ আর একটু হলুদ। এই ডিমটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর ডিমের ভিতরে যে সবজিগুলো দিয়েছি সেগুলোও কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি বেগুনটা উঠিয়ে ফেলবো। আপনারাও এইভাবে বেগুনগুলি উঠিয়ে ফেলবেন। এখন আমি আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ, এরকম আপনারা পাতলা পাতলা করে কেটে নেবেন। পেঁয়াজটা একটু বেরেস্তা মতো করে নেব, কিন্তু পোড়াবো না, একটু নরম করে নেব। পেঁয়াজটা আমার একটু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, 1 চা চামচ মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ মতো আদা রসুনের পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দেব মিষ্টি কুমড়ো। আমি মিষ্টি কুমড়োটা খুব ভালো করে মশলার সাথে কষাবো। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার একটু পানি দিয়ে দিলাম। কষানোর পরে একটু পানি দিয়ে দিতে হবে অল্প করে, যাতে মশলাটা পুড়ে না যায়। অন্যদিকে আমি দুটো টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো টমেটোই নিয়েছি। রান্নাটা সোজা আর খেতেও খুবই মজা। দেখুন আমার কিন্তু মিষ্টি কুমড়োটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ডিমগুলি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করবো এই মিষ্টি কুমড়োর ভিতরে।
এখন আমি দিয়ে দিলাম আমার সেই ভেজে রাখা বেগুনটা। আপনারা তরকারির কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখন আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু পানি। আমি খুব সামান্য একটু পানি দিয়েছি। এখন আমি এখানে একটা জিনিস মেশাবো, সেটা হলো তেঁতুলের পিউরি। এখানে আমি 2 চা চামচ মতো তেঁতুলের পিউরি নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এই জন্যেই এটার নাম টক মিষ্টি স্বাদের একটা রেসিপি। আর এখানে আমি 4 টেবিল চামচ মতো চিনি ব্যবহার করব। এই তেঁতুল আর চিনি ব্যবহার করাতে এই ডিমের টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছিল। আমরা বাসায় খুব সহজে এইভাবে কিন্তু রাঁধতে পারি, এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। একদম শেষে কিন্তু তেঁতুল আর চিনিটা মেশাবেন। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পরিবেশনে যাব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।